নমস্কার, কেমন আছেন সবাই? City of Joy আর একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের ন্যায় আরও একটি ব্লগের সাথে আপনাদের সাথে গল্প করতে। তো আজকে পৌঁছে গেছিলাম প্রত্যন্ত এক গ্রামের, তো সেটি হচ্ছে Barakpur নারায়ণপুর, তো জগন্নাথপুরও বলা যায়। তো চারদিকে প্রাকৃতিক দৃশ্যটা দেখুন, সকালবেলা পৌঁছে গেছিলাম। তো খুবই সুন্দর লাগছে জায়গাটা, যেহেতু গ্রাম এবং কি এখানে ধানের চাষও হয়ে রয়েছে। আমি দেখাবো। এই মুহূর্তে আমি যাচ্ছি আপনার কিংস্টন ইউনিভার্সিটি, এরকম একটা কিছু কিংস্টন। তো তবে ইউনিভার্সিটিটা আর আমি দেখতে পাইনি, কারণ কি উনি রাস্তার উপরে নেমে গেছিলেন। কিন্তু চারিদিকের প্রাকৃতিকটা দেখতে খুবই ভালো লাগছিলো, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো দেখতে থাকুন, খুবই সুন্দর লাগছে দেখতে, বেশ অপূর্ব রাস্তাঘাট, দুদিকে খোলা মাঠ, নানান রকম জঙ্গলে ভর্তি গাছগাছা। তো খুবই ভালো লাগছিলো দেখতে, দেখুন কি সুন্দর লাগছে। তো পৌঁছে গেছিলাম, আমি রাইডটা নিয়েছিলাম এয়ারপোর্টের কাছ থেকে। তো হ্যাঁ, এয়ারপোর্টের কাছ থেকেই নিয়েছিলাম রাইডটা, মন্দির মসজিদগুলির ওখান থেকে। তো আমি ভেবেছিলাম উনি বারাসাত যাবে বলেছিলেন, তো আমি ভেবেছিলাম বারাসাত যাবে। তারপরেও লোকেশন দেখে বুঝলাম যে বারাসাত থেকে অনেক দূরে এটা Barakpur, যেখান থেকে আমি রিটার্ন রাইড তো পাইনি। প্রায় দশ কিলোমিটার মতো আসার পরে আমি আবার রিটার্ন রাইড পেয়েছিলাম। তো সেটা তো কপালের ব্যাপার, এটা আর কিছু করা যায় না, আমার হাতে থাকে না কিছু। তো যাই হোক, ওনাকে ড্রপ করে দিয়েছি। ড্রপ করার পর আমি আবার রিটার্ন আসছি। তো দেখতে থাকুন, আমি দেখাবো। এই বাঁ দিকে কিছুটা গেলেই দেখতে পাবেন বেশ ধান চাষ হয়েছে, খুব সুন্দর লাগছিলো দেখতে। তো বেশি অধিকাংশ তো মানে ধান চাষ নেই খুব একটা, মানে সামান্য একজন দুজন করেছে হয়তো দেখলাম, যতটুকু আমি দেখতে পেলাম। তো সেটাই আপনাদেরকে দেখাবো একটু। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আপনাদের একটা অনুরোধ করব, ভিডিওগুলি কেমন লাগে একটু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কমেন্ট না করলে সত্যি ভিডিও করতে বা ভিডিও বানাতে খুব একটা মনোযোগ লাগে না। তো সেই কারণে আপনাদের রিকোয়েস্ট করব, প্লিজ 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 অনেক অনেক কমেন্ট করুন, ঠিক আছে? আপনাদের একটা কমেন্টে আমাকে অনুপ্রেরণা জাগাবে বিভিন্ন নানান ধরনের নতুন নতুন ভিডিও করার জন্য। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বেশ খুব সুন্দর জায়গা, এত গ্রামের মতো, মানে যদি কখনো আপনারা যান এখানে দেখতে পাবেন, খুবই ভালো লাগবে, দেখতে পাবেনও, এবং প্রাকৃতিক যে পরিবেশ তা খুবই সুন্দর লাগবে। এখানে বেশ বড় বড় কিছু ইউনিভার্সিটিও আছে দেখলাম, কলেজও, মানে তারপরে আপনার স্কুলও আছে বেশ। তো যাই হোক, তবে যেহেতু বারাসাতের কাছাকাছি বলে হয়তো এতটা। এই দেখুন এদিকে পাট চাষ হয়েছে, ডান দিকে দেখতে পাচ্ছেন পাটগুলো দাঁড় করানো রয়েছে, খুবই ভালো লাগছে দেখতে।
আর ধান চাষটা সম্ভবত আর একটু এগিয়েই হবে হয়তো, না ক্রস করে এলাম বুঝতে পারছি না, কারণ চারিদিকেই তো সবুজ দেখতেই পাচ্ছেন আপনারা। তো কোনটা ধান চাষ তুলেই ছিলাম, ধান চাষের ইয়েটা মাঠটা, তো সেটা দেখুন চোখে পড়ছে না, যাই হোক এই বাঁ দিকেই থাকবে সম্ভবত। তো দেখতে থাকুন, নিশ্চয়ই দেখতে পাবেন আশা করছি। এই যে হ্যাঁ, এটাই হয়েছে সেই ধান চাষের যে মাঠটা দেখতে পাচ্ছেন, জমিটা তিনটে ভাগে ভাগ করা রয়েছে দেখতে পাচ্ছি। এটাই সেই ধান চাষ করা রয়েছে, যেটা প্রত্যন্ত গ্রামের দিকে দেখা যায়। তো এটিও সেই গ্রামের মতোই, তো পঞ্চায়েত এলাকায় এটা দেখলাম আমি। তো যাই হোক, ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।